শনিবার ত্রিপুরায় আয়োজিত হল দুর্গাপুজোর কার্নিভাল মায়ের গমন দু হাজার পঁচিশ। আগরতলায় মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় কার্নিভাল। কার্নিভালের আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন মন্ত্রিসভার অন্যান্য সদস্য সহ বিশিষ্টজনেরা।
কার্নিভেলকে গত চার বছর ধরে ওনারা দেখে আসছেন। আমি আশা করি আজকের দিনেও সেটা সুশৃঙ্খলভাবে সেটা সম্পন্ন হবে। যে সুন্দর এক ব্যবস্থাপনা, নতুন যে সব টেকনোলজি ইউজ করে যেভাবে নিরঞ্জনের ব্যবস্থা দশমী ঘাটে করেছেন, সেখানে আলুর ব্যবস্থা রেখেছেন সুশৃঙ্খলভাবে, সেখানে আমাদের মেয়েরা বোনেরা সেখানে রাখা হয়েছে, উলুধ্বনির মাধ্যমে ঢাক সেখানে অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে। অত্যন্ত সুদৃশ্য নান্দনিক একটা চেহারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমি সেই কারণে সমস্ত কর্মীদের ও মাননীয় মেয়র মহোদয়কে আমি ধন্যবাদ দেব।
কার্নিভাল সুষ্ঠু এবং সুন্দর করে তুলতে প্রশাসনের তরফে প্রয়োজনীয় সমস্ত উদ্যোগ গ্রহণ করা হয়। দর্শনার্থীদের নিরাপত্তা জোরদার করা হয়। কার্নিভালে অংশগ্রহণ করে আগরতলার প্রত্যেকটি ক্লাব। কার্নিভাল জুড়ে আগরতলার মানুষের উপচে পড়া ভিড়। নাচে গানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে ওঠেন সকলেই।
একে একে ক্লাবগুলি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে নিরঞ্জনের জন্য। মোট চল্লিশটির মতো ক্লাব রয়েছে যারা আজ নিরঞ্জন করছেন এবং সেই পুরোটাই দেখভাল করছে রাজ্য সরকার দ্বারা। ত্রিপুরা থেকে আমি দেবাশিস, Calcutta News.